আগুনটা তো এই তো আমরা 10:30 থেকে জানতে পারলাম।
যে এখন কি আপনাদের ক্ষোভটা কেন?
আগুন লাগার অনেকক্ষণ পরে জলের ইয়ে এলো, মানে ফোনের উপর ফোন করে যাচ্ছি, কোনো জলের ইয়ে আসছে না, বলছে আসছে আসছে। তার মধ্যে তো পুরো পাড়াটা পুরো ধ্বংস হয়ে যাবে, তখন কি আগুন এসে কি ইয়ে হবে? আজকে ছোট ছোট বাচ্চা নিয়ে আজকে আমাদের মানুষগুলোর কি হাল, আমরা রাস্তায় এসে বসে আছি।
এটা আগুনটা কখন লেগেছে? কখন লেগেছে? এটা কিসের কারখানা?
এটা মোটর সাইকেল, মানে মোটরের স্কুটি আর কি, ব্যাটারি।
কি মনে হচ্ছে, কি কারণে আগুন লাগতে পারে, কি মনে হচ্ছে আপনাদের?
আর সেটা আমরা এখনো জানি না, ভেতরে না গেলে আমরা জানতে পারবো না।
আপনাদের এই ফ্যাক্টরির আশেপাশেই বাড়ি?
হ্যাঁ, আমাদের এটাই তো পাড়া, এই তো একদম সুপার ইন্ডিয়ার পাশে আমাদের পাড়া।
এখন আমাদের এখানে জলের দরকার, এই এখনো তো আগুন নিভিনি তো। দুটো বাড়ি পাঠিয়েছে, দুটো বাড়ি, এত বড় আগুনটা নিয়ে
মিলটা আগে অটোমেটিক কারখানা চলবে না, এখানে কারখানা বন্ধ করতে হবে। যেহেতু এটা জনবসতি এলাকা, জনবসতি এলাকায় একটা পাশে কারখানা থাকলে বিভিন্ন দিক থেকে দূষণ হচ্ছে, তার মধ্যে একটা দুর্ঘটনা হয়ে গেল। এই দুর্ঘটনাটা যদি আজকে আমরা না পাড়ার মানুষ জেগে থাকতাম, গভীর রাত্রে যদি আগুনটা লাগতো, আজকে পাড়ার মানুষের কি অবস্থা হতো? এই ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা কোথায় যেতাম? আজকে আমরা রাস্তায় এসে বসে আছি।
দাদা, কি হয়েছে এখানে?
এখানে হঠাৎ আমি খেয়ে দেয়ে উঠলাম, দেখছি হঠাৎ একটা আগুন বিশাল বড় একটা লেগেছে। এখানে ফ্যাক্টরি আগে সুপার ইন্ডিয়া মিল ছিল, এখন এটা ইলেকট্রিক স্কুটি একটা ফ্যাক্টরি তৈরি হয়েছে। ইলেকট্রিক স্কুটি এখন এটা এখানে ম্যানুফ্যাকচার হয়। তো হঠাৎ দেখছি বিশাল দাউ দাউ করে আগুন উঠেছে। তারপর এখানে বা পিছনে বসতি আছে এবং লাস্টের আগুনটা লাস্টের বিল্ডিংটাই লেগেছে। তো বস্তিগুলোকে এখন সাইড করা হয়েছে, সব এখন খুব ভয়ে আছে সব, যে যেদিকে পালিয়েছে। এবং ফায়ার ব্রিগেড গাড়ি আসা হয়েছে, ফায়ার ব্রিগেড গাড়ি এখন আগুন নেভাচ্ছে এবং পুলিশও এসছে, সবাই এসছে, কিন্তু এখন আগুন এখনও পর্যন্ত নেভাতে পারিনি। এখনও দমকল মিনিমাম এখনও দুটো পাঠিয়েছে, এখনও একটা লাগবে।
কটার সময় হয়েছে এই ঘটনাটা?
এই ঘটনাটা ঘটেছে তোমার ওই 10টা 10:45টার দিকে ঘটেছে।
10:45টার দিকে ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মেমারি থানার পুলিশ কি এসেছে ঘটনাস্থলে?
হ্যাঁ, সব এসছে। হ্যাঁ হ্যাঁ, সবাই এসছে।
আর মেমারি ফায়ার ব্রিগেড সবাই এসেছে।
হ্যাঁ
আচ্ছা, এখন কি আগুন নেভানোর চেষ্টা করছে?
হ্যাঁ, এখনও চেষ্টা করছি, কিন্তু এখনও নেভাতে পারিনি। এখন নিয়ন্ত্রণে এখন আসে।
এখনও নিয়ন্ত্রণে আসেনি? কিছুটা হলেও কি নিয়ন্ত্রণে আসেনি?
হ্যাঁ, কিছুটা নিয়ন্ত্রণে এসছে।
আচ্ছা, কতটা?
একটা বড় ফ্যাক্টরিতেই, ম্যানুফ্যাকচার ফ্যাক্টরিতেই একটা আগুনটা লেগেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।